পারছেন আল্লাহ তাকে আপনি সুস্থতা দান করিয়ে দিন। আল্লাহ তার পরিবারের যারা যারা অসুস্থ আছে লানাকুনান্না মিনাল খাসিরিন। নামাজের পর আল্লাহ আপনার এক ঘরে বসে আল্লাহ আল্লাহ দোয়া আল্লাহ তাদের রিজিকের মধ্যে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করিয়ে দিন। পরকাল জীবনকে আপনি সুন্দর সুখময় বানিয়ে দিন। আল্লাহ যারা বিএনপির নেতারা যারা আল্লাহ ইয়া আরহামার রাহিমিন।
বেগম খালেদা জিয়াকে আমাদের মাকে সুচিকিৎসা দিচ্ছেন না, দেশের বাইরে নিয়ে যেতে চাচ্ছেন না। আমাদের বিশ্বাস, যদি আমাদের মাকে দেশের বাইরে সুচিকিৎসার ব্যবস্থা করতেন তাহলে উনি অতি শীঘ্রই আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতেন, আমাদের মাঝে ফিরে আসতেন এবং আমরা সবাই ভালো থাকতাম, দেশ ভালো থাকতো। কিন্তু আজ দেশ অসুস্থ, দেশ ভালো নাই। কেন ভালো নাই? কারণ আমাদের মা, দেশ মাতা, গণতন্ত্রের মাতা অসুস্থ আজ। আমরা চাই এই সরকার, এই সরকারের শুভবুদ্ধির উদয় হোক, উনি যাতে খুব শীঘ্রই আমাদের দেশমাতাকে সুচিকিৎসার জন্য বাইরে পাঠানোর ব্যবস্থা করেন।
ম্যাডাম অনেক অসুস্থ, আজকে বারবার তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে। আল্লাহর এখানে বিশেষ রহমত, এই বাংলাদেশের মানুষের দোয়ায় আজকে উনি সুস্থ আছেন। আমরা বিশ্বাস করি যে উনি আগামী দিনে সুস্থ থাকবে এবং এই অবৈধ এই অবৈধ শেখ হাসিনার পতন দেখে উনি আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন। এটি আমিও যেমন বিশ্বাস করি, এটি আপনিও যেমন বিশ্বাস করেন, এটি সারা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে।
আমরা দোয়া মাহফিল করতেছি যে আমাদের মা অসুস্থ, তার সন্তানরা এখন কি করবে দেশে, যেখানে এই অবৈধ সরকার, এই জুলুমবাজি সরকার, আর কি বলবো, আর ভাষালেস হয়ে গেছি এই সরকারের, আর কোনো ইয়ে নাই। তার কাছে চেয়ে চেয়ে আমরা অনেকবার চাইছি, অনেকবার চাইছি তাকে দেশের বাইরে একটু দেওয়া হোক। অনেক ওনার চেয়েও যে একদম নিম্ন তার দলে আছে তাদেরকে দেশের বাইরে পাঠায় চিকিৎসা করতেছে, অথচ উনি তিনবারে প্রধানমন্ত্রী, তাকে দেশের বাইরে চিকিৎসা, চিকিৎসা একটা মানবিক ইয়ে, সেই চিকিৎসাটা করানো হচ্ছে না।
দেশবাসীর দোয়ায় তাকে পেসমেকার বসানো হয় এবং পেসমেকার বসানোর পরে এখন যতটুকু আমরা সংবাদ পেয়েছি এবং বিএনপির পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, তার ডক্টর যেটি বলেছেন যে আগের চেয়ে তার অবস্থা উন্নতি হয়েছে। তো আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, সকল জনগণের কাছে দোয়া চাই যে এখন জনগণ আল্লাহর রহমতে জনগণের দোয়ায় ইনশাল্লাহ খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন এবং এদেশের মানুষের ন্যায়সঙ্গত গণতান্ত্রিক আন্দোলনে আবারও শরীক হবেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী আবারও প্রধানমন্ত্রী হবেন, এটি আমরা আশা করছি, জনগণ আশা করছে। আল্লাহ পাকের কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ পাক ছাড়া তো এখন আর আমাদের কোনো জায়গা নেই, কাজে আল্লাহ পাকের কাছে আমরা প্রার্থনা করছি যে আল্লাহ পাক অচিরেই যেন আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের সকল জনগণের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে তোলেন এবং আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন।